আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ আমি আপনাদের শোনাব একটি ইংলিশ মিডিয়াম মাদ্রাসার গল্প, যেখানে আপনার কলিজার টুকরা সন্তানকে দায়িত্ব নিয়ে ২৪ ঘন্টার একাডেমিক শিক্ষানিবাসের সাথে সাথে আমল আখলাকে সুন্দর করে গড়ে তুলবে। একজন শিক্ষার্থীকে ৩ বেলা খাবার, ৪ বেলা নাস্তা পরিবেশন করা সহ কাপড় চোপড় ধৌত করা, খানা খাইয়ে দেয়া, নখ কেটে দেয়া, গোসল করিয়ে দেয়া, বিছানাপত্র গুছিয়ে রাখা, এমনকি একজন শিক্ষার্থী অসুস্থ হওয়ার সাথে সাথেই প্রাথমিক চিকিৎসার জন্য মাদ্রাসার ক্যাম্পাসে রয়েছে মেডিকেলের সুবিধা, যেখানে ২৪ ঘন্টা নার্সিং সুবিধা রয়েছে, যাতে একজন অসুস্থ শিক্ষার্থী মানসিকভাবে ভেঙে না পড়ে। অর্থাৎ আপনার সন্তানকে শিক্ষা দীক্ষা, ম্যানার, শারীরিক মানসিক সকল ব্যবস্থাপনা করতে গ্লোবাল এডুকেশন ইনস্টিটিউট সদা প্রস্তুত। তাহলে আর দেরি কেন? চলুন দেখে আসি এক নজরে গ্লোবাল এডুকেশন ইনস্টিটিউটের ২৪ ঘন্টার ব্যবস্থাপনাগুলো।
الصلاة خير من النوم.
শিক্ষার্থীদের প্রতিটি দিন শুরু হয় ফজরের আজানের সুমধুর ধ্বনিতে। প্রতিটি আবাসিক কক্ষে রয়েছে নির্দিষ্ট খাদেম। আজানের সাথে সাথে খাদেমগণ মাতৃস্নেহতুল্য শিক্ষার্থীদের ঘুম থেকে জেগে তোলেন। জাগ্রত হয়ে শিক্ষার্থীরা অজু, ইস্তেঞ্জা সম্পন্ন করে ফজরের নামাজের জন্য প্রস্তুত হয়। বড় আশ্চর্যের বিষয়, যে সকল ৪ বছরের শিশু আবাসিক অবস্থান করে তাদেরকে খাদেমগণ মাতৃস্নেহতুল্য নিজ হাতে ব্রাশ, ইস্তেঞ্জা ও অজু সম্পন্ন করায়। ফজরের নামাজ ও তসবিহ তাহলিল শেষে ১০ মিনিট শরীরচর্চা, ১৫ মিনিটের হালকা নাস্তা বিরতি দেওয়া হয়। এরপর শুরু হয় পবিত্র কোরআনের সবক, চলে সকাল ৮টা পর্যন্ত। পবিত্র কোরআনের সবক হিসেবে কায়দা, আমপারা, নাজেরা, হিফজ শুনানি অর্থাৎ রিভিশন বিভাগে ৬ জন অথবা ১০ জন শিক্ষার্থীদের জন্য নিযুক্ত রয়েছে একজন দক্ষ আন্তর্জাতিক মানের ওস্তাদ। ওস্তাদগণ সর্বদা শাসনবিহীন ম্যানার অবলম্বন করে, মুখে মুখে মশকের মাধ্যমে পাঠদান করান। সাপ্তাহিক, পাক্ষিক, মাসিক পরীক্ষার মাধ্যমে দুর্বল সবল শিক্ষার্থীদেরকে আলাদা করে পাঠদান করানো হয়, যাতে সকল শিক্ষার্থীরা একযোগে জেনারেল শিক্ষার পাশাপাশি আন্তর্জাতিক মানের কোরআনের হাফেজ হিসেবে গড়ে ওঠে।
أعوذ بالله من الشيطان الرجيم.
لا يسمعون فيها لغوا ولا كذابا جزاء من ربك عطاء حسابا.
فإنكم وما تعبدون.
সকাল ৮টা থেকে ৮:৩০ পর্যন্ত শিক্ষার্থীদের স্বাস্থ্যসম্মত নাস্তা পরিবেশন করা হয়। সকাল ৮:৩০ থেকে ১১টা ১০ পর্যন্ত শিক্ষার্থীদের ইংলিশ মিডিয়াম ক্যামব্রিজ কারিকুলামে বিষয়ভিত্তিক পিএইচডি সম্পন্ন করা শিক্ষক মণ্ডলী দ্বারা জেনারেল শিক্ষার পাঠদান করানো হয়, যাতে প্লে টু গ্রেড 5 পর্যায়ক্রমে এ লেভেল, ও লেভেল সম্পন্ন করে দেশে এবং দেশের বাইরে উচ্চতর ডিগ্রি অর্জন করতে সক্ষম হয়। শুধু আন্তর্জাতিক মানের হাফিজই নয়, বরং একই সঙ্গে ইসলামিক স্কলার হওয়ার সাথে সাথে ডাক্তার, ইঞ্জিনিয়ার বানানোর প্রয়াস নিয়ে এই প্রতিষ্ঠানের পথ চলা। ১১টা ১০ থেকে ১২টা ৫০ পর্যন্ত শিক্ষার্থীদের মানসিক ও শারীরিক সুস্থতা নিশ্চিত করতে বিশ্রামের সময় নির্ধারিত রয়েছে। এই সময় তারা স্বস্তিতে ঘুমে মগ্ন থাকে। এই সময় আমাদের দায়িত্বশীল খাদেমগণ শিক্ষার্থীদের কাপড় ধোয়া, আয়রন করা এবং অন্যান্য প্রয়োজনীয় কাজ সম্পন্ন করেন, যাতে তারা সব সময় পরিচ্ছন্ন ও সুশৃঙ্খল থাকতে পারে। দুপুর ১২টা ৫০ থেকে ১টা ১৫ পর্যন্ত শিক্ষার্থীরা গোসল করে। ১টা ১৫ থেকে ১টা ৫০ পর্যন্ত জোহরের নামাজ সম্পন্ন করে তালিম তারবিয়াতের শিক্ষা দেওয়া হয়। তালিম শেষে ১টা ৫০ থেকে ২টো ২৫ পর্যন্ত দুপুরের লাঞ্চ পরিবেশন করা হয়। দুপুর ২টো ২৫ থেকে আসরের পূর্ব পর্যন্ত নুরানি, নাজেরা ও হিফজ শুনানি শিক্ষার্থীদের পাঠদান করানো হয়। কোরআনিক ক্লাস শেষে শিক্ষার্থীরা আসরের নামাজ আদায় করে। আসরের নামাজের পর শিক্ষার্থীদের জন্য সাপ্তাহিক কম্পিউটার প্রশিক্ষণ এবং বিনোদনের জন্য ওস্তাদদের নজরদারিতে ইনডোর ও আউটডোর খেলাধুলার ব্যবস্থা রয়েছে। এই সময়টি তাদের সারা দিনের ক্লান্তি দূর করে এবং নতুন উদ্যমে পড়াশোনায় মনোনিবেশ করতে সহায়তা করে। মাগরিবের ১৫ মিনিট পূর্বে শিক্ষার্থীরা খেলাধুলা ত্যাগ করে নামাজের প্রস্তুতি নেয় এবং আল্লাহর নৈকট্য লাভের আশায় দোয়ায় মশগুল হয়। মাগরিবের পর থেকে এশা পর্যন্ত পুনরায় কোরআনিক ক্লাস চলে। ক্লাস শেষে শিক্ষার্থীরা এশার নামাজ আদায় করে, যা তাদের দিনের কার্যক্রমকে সমাপ্তির পথে নিয়ে যায়। রাত ৯টা ২৫ থেকে ১০টা পর্যন্ত শিক্ষার্থীদের জন্য রাতের ডিনার পরিবেশন করা হয়। রাত ১০টা থেকে ১০টা ৩০ পর্যন্ত শিক্ষার্থীরা তাদের অভিভাবকদের সাথে ফোন কলে কথা বলে। তাদের পরিবারের সাথে যোগাযোগ ও মতবিনিময় স্থাপন করে তারা তাদের মানসিক শান্তি খুঁজে পায়। ১০টা ৩০ থেকে ভোর ফজরের আজানের পূর্ব পর্যন্ত ঘুমিয়ে থাকে। এ ছিল আমাদের ২৪ ঘন্টার দৈনন্দিন কার্যক্রম। শিক্ষার্থীদের যে কোনো সমস্যার দ্রুত সমাধান নিশ্চিত করার লক্ষ্যে আমাদের অভিযোগ কেন্দ্র রয়েছে, যেখানে তারা নিজেদের সমস্যাগুলো খুলে বলতে পারে। তৎক্ষণাৎ সমস্যাগুলো সমাধানের সুব্যবস্থা রয়েছে। গ্লোবাল এডুকেশন ইনস্টিটিউট স্বপ্ন দেখে বিশ্বের সেরাদের সেরা হতে, স্বপ্ন দেখে সমৃদ্ধির, জ্ঞান বিজ্ঞানের চর্চায়, নতুন দিগন্ত উন্মোচনের। গ্লোবাল এডুকেশন ইনস্টিটিউট এই বিশ্বাস এবং সাহস নিয়ে দুর্বার গতিতে এগিয়ে চলছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি গ্লোবাল এডুকেশন ইনস্টিটিউটের সিইও বলছি। যারা আপনারা 24 ঘন্টার ব্যবস্থাপনাগুলো এতক্ষণ দেখেছেন, আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা যদি ভর্তি ফি, মাসিক বেতন সম্পর্কে বিস্তারিত তথ্য এবং আরও ব্যবস্থাপনাগুলো যদি আপনারা জানতে চান, দেখতে চান এবং শুনতে চান, পড়ালেখার মান এবং সকল ব্যবস্থাপনাগুলো যদি স্বচক্ষে দেখতে চান, তাহলে সরাসরি ফোন না করে আপনি চলে আসার জন্য আমি অনুরোধ করব। আমি এমডি মাহফুজুর রহমান আপনার সঙ্গে সময় দিয়ে বিস্তারিত কথা বলবো। অনেকে মনে করেন দূর দূরান্ত থেকে আসলে কোথায় থাকবো, কোথায় খানাপিনা খাবো। আপনাদের রেসিডেন্সিয়াল সকল ব্যবস্থাপনা মহিলা পুরুষদের জন্য আমি রেখে দিয়েছি। খানাপিনাও ফ্রি, বিনামূল্যে ব্যবস্থাপনা এখানে রয়েছে। অর্থাৎ এই বিষয়ে আপনাদের চিন্তা করতে হবে না। আপনি যদি একজন সচেতন গার্জিয়ান অভিভাবক হয়ে থাকেন, তাহলে আমি অনুরোধ করব ফোন না করে সরাসরি আমাদের ঠিকানায়, অর্থাৎ সিদ্ধিরগঞ্জ, আইয়ুবনগর, নারায়ণগঞ্জে আপনি চলে আসবেন। কিভাবে আসবেন? যাত্রাবাড়ি হয়ে 10 টাকা বা 20 টাকা বাস ভাড়া Chittagong রোড নেমে বলবেন যে কোনো রিক্সাওয়ালাকে Chittagong রোড থেকে সিদ্ধিরগঞ্জ পোল পার হয়ে আইয়ুবনগর যাব কিভাবে। এখানে এসে জিজ্ঞাসা করবেন যে কোনো স্থানীয় দোকানদারকে গ্লোবাল এডুকেশন ইনস্টিটিউট কোথায় দেখিয়ে দেবে। অথবা যারা আপনার অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করেন তারা গুগল ম্যাপে আপনার নিচে লিঙ্কে দেওয়া গ্লোবাল এডুকেশন ইনস্টিটিউট আপনারা কি করবেন, সার্চ করবেন, চলে আসতে পারবেন সংক্ষেপে। অতএব আপনারা সচেতন গার্জিয়ান হলে আরও বিস্তারিত তথ্য, থাকার মান, ব্যবস্থাপনা, ভিডিওর সাথে বাস্তবতা মিল আছে কিনা এটা দেখার জন্য আমি অনুরোধ করছি আসার জন্য। অবশ্যই আসবেন এবং আমার সাথে সরাসরি কথা বলবেন। আসার জন্য একটি অ্যাপয়েন্টমেন্ট নেবেন, নিচে লিঙ্কে দেওয়া অ্যাপয়েন্টমেন্ট নম্বরে আপনি ফোন করে আপনি সকাল 11টা থেকে 2টার মধ্যে আসবেন। বৃহস্পতিবার ও জুমাবার দয়া করে আসবেন না, বিশেষ করে অন্যদিন সকাল 11টা থেকে 2টার মধ্যে চলে আসবেন। আমি সরাসরি আপনাদেরকে যথেষ্ট সময় দেবো আর বিস্তারিত তথ্যপত্রগুলো আমি বলবো। এবং আপনার বাচ্চাকে আপনি যদি ভর্তি করাতে ইচ্ছুক হন, 3 বেলা খানা, 3 বেলা নাস্তা সহ সকল ব্যবস্থাপনাগুলো এখানে আছে। 10,000 টাকা যদি আপনি খরচ ব্যয় করতে পারবেন তাহলে আপনি আসতে পারেন। আমি আপনাদেরকে অনুরোধ করব সচেতন গার্জিয়ান হিসাবে ফোন না করে অযথা আমাদেরকে কষ্ট না দিয়ে সরাসরি আমাদের প্রতিষ্ঠানে আসলে আপনাদের জন্য আমরা প্রস্তুত এবং অপেক্ষামান আপনাদেরকে যথেষ্ট সময় দেওয়ার জন্য। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।